আসসালামু আলাইকুম এসএসসি 2025 শিক্ষার্থী সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা তোমরা অবশ্যই ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। হ্যাঁ, তোমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে এসএসসি 2025 পরীক্ষার রুটিন। তো যেহেতু তোমাদের রুটিন চেঞ্জ হয়েছে, তো তোমাদের এটা হচ্ছে তোমাদের নতুন রুটিন। এখানে বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসা বিভাগ তিনটা রুটিনকে আমি তিনটে ভাগে ভাগ করেছি, যাতে তোমাদের ব্যবসা, মানবিক এবং বিজ্ঞান বিভাগের রুটিনটা বুঝতে সুবিধা হয়। আমার তোমরা চাইলে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি এরকম ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এটা হচ্ছে সংশোধিত রুটিন, মানে তোমাদের এটা রুটিন যেটা চেঞ্জ হয়েছে এটা হচ্ছে চেঞ্জ হওয়া রুটিন। তো তাহলে চলো শুরু করা যাক এসএসসি 2025 পরীক্ষার রুটিন বিজ্ঞান বিভাগের জন্য। আমি প্রথমে বিজ্ঞান বিভাগ দিয়ে দিই, তারপর মানবিক বিভাগ দিব, তারপর ব্যবসায় বিভাগ দিব। তো বিজ্ঞান বিভাগ সংশোধিত মানে পরিবর্তিত রুটিন। তো পরীক্ষার সময় সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত। তারিখ 10 তারিখ 4 মাস বৃহস্পতিবার বাংলা প্রথম, তারপরে 15 তারিখ 4 মাস 2025 মঙ্গলবার ইংরেজি প্রথম, 17 তারিখ 4 মাস 2025 বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয়, 17 তারিখ 4 মাস 20 তারিখ 4 মাস 2025 রবিবার গণিত, 22 তারিখ 4 মাস 2025 মঙ্গলবার ইসলাম শিক্ষা এবং 23 তারিখ 4 মাস 2025 বুধবার তথ্য যোগাযোগ প্রযুক্তি, 24 তারিখ 4 মাস 2025 বৃহস্পতিবার কৃষি শিক্ষা, 27 তারিখ 4 মাস 2024 রবিবার পদার্থবিজ্ঞান, 29 তারিখ 4 মাস 2025 মঙ্গলবার রসায়ন এবং 4 তারিখ 5 মাস 2025 রবিবার উচ্চতর গণিত এবং 6 তারিখ 5 মাস 2024 মঙ্গলবার জীববিজ্ঞান, 8 তারিখ 5 মাস 2025 বৃহস্পতিবার এই দিন হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং 13 তারিখ 5 মাস 2025 মঙ্গলবার এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তাহলে এখন আসি তোমাদের বিজ্ঞান বিভাগ গেল, এখন হচ্ছে মানবিক বিভাগ। তো মানবিক এসএসসি 25 পরীক্ষার রুটিন মানবিক বিভাগের জন্য এটা হচ্ছে মানবিক বিভাগ, তোমরা অবশ্যই ভুল করো না, আমি বারে বারে বলে দিচ্ছি এটা হচ্ছে মানবিক। তো সময় সকাল 10টা থেকে 1টা, তারিখ 4 তারিখ 5 মাস, 4 তারিখ 4 মাস, 10 তারিখ 5 মাস, 10 তারিখ 4 মাস 2025 বৃহস্পতিবার বাংলা প্রথম, 15 তারিখ 4 মাস 2025 মঙ্গলবার ইংরেজি প্রথম, 17 তারিখ 4 মাস 2025 ইংরেজি দ্বিতীয় বৃহস্পতিবার, 20 তারিখ 4 মাস 2025 রবিবার গণিত, 22 তারিখ 4 মাস 2025 মঙ্গলবার ইসলাম শিক্ষা, 23 তারিখ 4 মাস 2025 বুধবার তথ্য যোগাযোগ প্রযুক্তি, 24 তারিখ 4 মাস 2025 বৃহস্পতিবার কৃষি শিক্ষা, 27 তারিখ 4 মাস 2024 রবিবার বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, 29 তারিখ 4 মাস 2025 মঙ্গলবার পরিচিত নাগরিকতা, 30 তারিখ 4 মাস 2025 বুধবার ভূগোল ও পরিবেশ, 4 তারিখ 5 মাস 2025 রবিবার বিজ্ঞান এবং 6 তারিখ 5 মাস 2025 মঙ্গলবার অর্থনীতি এবং 13 তারিখ 5 মাস 2025 মঙ্গলবার বাংলা ও দ্বিতীয় পত্র। দিয়ে গেল মানবিক। এখন আসি ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য এসএসসি 2025 পরীক্ষা রুটিন ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য সংশোধিত। এটা হচ্ছে ব্যবসায় শিক্ষা পরীক্ষার্থীর জন্য, মানে কমার্সের। তো 10 তারিখ 4 মাস 2025 বৃহস্পতিবার বাংলা প্রথম, 15 তারিখ 4 মাস 2025 মঙ্গলবার ইংরেজি প্রথম, 17 তারিখ 4 মাস 2025 বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয়, 20 তারিখ 4 মাস 2025 রবিবার গণিত, 22 তারিখ 4 মাস 2025 মঙ্গলবার ইসলাম শিক্ষা এবং 23 তারিখ 4 মার্চ 2025 বুধবার তথ্য যোগাযোগ প্রযুক্তি, 24 তারিখ 4 মার্চ 2025 বৃহস্পতিবার কৃষি শিক্ষা, 27 তারিখ 4 মার্চ 2024 রবিবার ফিনান্স ও ব্যাংকিং এবং 29 তারিখ 4 মার্চ 2025 মঙ্গলবার ব্যবসায়িক উদ্যোগ এবং 4 তারিখ 5 মার্চ 2025 রবিবার বিজ্ঞান এবং 7 তারিখ 5 মার্চ 2025 বুধবার হিসাব বিজ্ঞান এবং 13 তারিখ 5 মার্চ 2025 মঙ্গলবার বাংলা দ্বিতীয় পত্র। এই ছিল তোমাদের এসএসসি 25-এর পরীক্ষার নতুন রুটিন সংশোধিত। এটা হচ্ছে ব্যবসায়িক শিক্ষা, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবং এখন হচ্ছে দেই মানবিক, এটাও চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবং এটা হচ্ছে বিজ্ঞান বিভাগ, এটা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখছো, অনেক অনেক ধন্যবাদ। এবং সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট।